ভারতের বিরুদ্ধে বিরাট ষড়যন্ত্র পাকিস্তান চীনের, উদ্বেগের কথা শোনালেন সেনাপ্রধান।
পাকিস্তানের সঙ্গে চীনের আঁতাত বহুদিনের, এ নিয়ে বহুবার মুখ খুলেছেন সেনা প্রধান উপেন্দ্র দ্বিবেদী। কিন্তু এবার তিনি যেটা বললেন তা যথেষ্ট উদ্বেগজনক। সেনাপ্রধান জানিয়েছেন, পাকিস্তান এবং চীনের মধ্যে উচ্চ পর্যায়ের যোগসাজশ তৈরি হয়েছে। এটা খুবই উদ্বেগের বিষয়। কয়েকদিন আগেই ভারতীয় গোয়েন্দা সূত্রে জানা গিয়েছে, ইসলামাবাদকে চল্লিশটি পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট দিতে চলেছে বেজিং। এই অত্যাধুনিক যুদ্ধ বিমান রাডারে ধরা পড়ে না, ফলে সহজেই শত্রুপক্ষের চোখে ধুলো দিতে পারে এই জেটগুলো। অনেকেই বলছেন, দিল্লিকে চাপে ফেলতেই পাকিস্তানের হাতে এই অত্যাধুনিক যুদ্ধ বিমান তুলে দিচ্ছে চীন। উল্লেখ্য, এই যুদ্ধ বিমান কেনা নিয়ে পাকিস্তান চীনের মধ্যে আলোচনা সম্পূর্ণ হয়েছে। বেজিংয়ের উন্নত সামরিক বিমানগুলোর মধ্যে অন্যতম J thirty five A stealth fighter jet আগামী দু বছরের মধ্যে ইসলামাবাদের হাতে চলে আসবে চল্লিশটি J thirty five A stealth fighter jet. এই মুহূর্তে পাকিস্তানের কাছে রয়েছে মার্কিন এফ সিক্সটিন এবং ফরাসি মিরাজ ফাইটার জেট, কিন্তু ভারতের রাফালের মোকাবিলা করার জন্য সেগুলো যথেষ্ট পুরনো। সেই কারণেই পাকিস্তান চীনের থেকে J thirty five A stealth fighter কিনতে চলেছে। তিনশো সত্তর ধারা বাতিলের পর থেকেই কাশ্মীরে উত্তেজনা তৈরির চেষ্টা করে চলেছে পাকিস্তান। ভারতে জঙ্গি অনুপ্রবেশ করিয়ে প্রতিনিয়ত নাশকতার ছক কষছে তারা। জম্মু এবং কাশ্মীরে নিয়ন্ত্রণ রেখা বরাবর সন্ত্রাসবাদী হামলার লঞ্চ প্যাডগুলো সক্রিয় করেছে পাক সেনা। সেখান থেকে জৈশ ই মোহাম্মদ, লস্কর ই তৈবার জঙ্গিরা ভারতে অনুপ্রবেশ ঘটাচ্ছে। উপত্যকায় বৃদ্ধি পেয়েছে জেহাদিদের বাড়বাড়ন্ত। এমন অবস্থায় সেনা প্রধানের এই বার্তা যথেষ্ট উদ্বেগের। ভারতীয় গোয়েন্দাদের আশঙ্কা, আগামী দিনে উপত্যকায় সন্ত্রাসবাদী কার্যকলাপ আরও বৃদ্ধি পেতে পারে। পরিসংখ্যান বলছে, দু হাজার আঠেরো সালের পর থেকে কাশ্মীরে সন্ত্রাসমূলক কার্যকলাপের পরিমাণ তিরাশি শতাংশ কমে গিয়েছিল। ভারতীয় সেনাবাহিনীর অক্লান্ত পরিশ্রমের কারণেই এই সাফল্য এসেছে। কাশ্মীরে পর্যটন বেড়েছে। এই অবস্থায় যদি আবারও ভূস্বর্গে জঙ্গি কার্যকলাপ পুনরায় বৃদ্ধি পায়, সেক্ষেত্রে পরিস্থিতি আবারও খারাপ হবে। গত এক বছরে কাশ্মীরে যে সংখ্যক জঙ্গি নিকেশ হয়েছে তাদের মধ্যে ষাট শতাংশই পাক নাগরিক। পাকিস্তানের বর্তমান পরিস্থিতি সেদেশকে একটি জঙ্গিদের ঘাঁটিতে পরিণত করেছে। বিশ্লেষকদের মতে, পাকিস্তানের এই সন্ত্রাসবাদের মাঝে চীনের এই যোগসাজশ এখন ভারতের মাথা ব্যথার কারণ হয়ে উঠবে। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন সেনাপ্রধান। দেশ বিদেশের নানা বিষয়, ভারতের প্রতিরক্ষা, কূটনীতি, এরকম নানা প্রসঙ্গে তিনি কথা বলেন। চীন ও পাকিস্তানের ঘনিষ্ঠতা নিয়ে প্রশ্ন করা হলে সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী বলেন, এটা আমাদের মানতেই হবে যে চীন এবং পাকিস্তানের মধ্যে একটি উচ্চ পর্যায়ের যোগসাজশ তৈরি হয়েছে। পাকিস্তানের যাবতীয় সরঞ্জাম চীন থেকে আসে। দুদেশের দিক থেকে ভারতের বিরুদ্ধে যুদ্ধের আশঙ্কা রয়েছে, এটাই বাস্তব। National bureau report, news Vanguard.